ওয়াকফের আন্দোলন আটচল্লিশটা ফর্টি এইট আটচল্লিশটা আইনকে নতুনভাবে ঢুকিয়েছে এই সরকার তার দু তিনটা আইন আপনাদেরকে বলি যে কেন এই এলাকাতে একটা কবরস্থান আছে এই কবরস্থানটাতে যে মা আমাকে জন্মগ্রহণ করিয়েছে যার পেটে আমি নমাজ ছিলাম যার রক্ত যার মাংস খেয়ে পেটে বেরিয়ে এসছি এই পৃথিবীতে ওই মা যে মায়ের দুধ খেয়েছি ওই মা ওই কবরস্থানে কবর দিতে যাবে মারা গেছে কবর দিতে যাবে বৃষ্টির দিন কবর থেকে পানি উঠছে এই এলাকার রহিম হাজিকে বলা হলো হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে মোফাক্কেরুল ইসলাম অ্যাডভোকেটের মাকে যেদিন মাটি দিতে যায় সেদিন কবরে পানি উঠে গেছিল তাই আমরা এই এলাকার মানুষগুলো সিদ্ধান্ত নিয়েছি হাজি সাহেবের কাছে যাব হাত পা ধরে এই ডিঘির পাড়ে যে উঁচু জায়গাটা আছে এটা আপনার কাছ থেকে দান নিয়ে কবরস্থান স্থান বানাবো হাজি সাহেবও রাজি হয়ে গেল এদিকে আপনারা গিয়ে বাবু দিয়ে দলিল টলিল রেডি করলেন কিন্তু ওইখানে এখানকার রহিম হাজির যে জমি দান করবে তাকে ওইখানে গিয়ে লুঙ্গির ভিতরে মোবাইল ঢুকিয়ে ফটো তুলতে হবে যে কাটা না গোটা আর এই হাজিটা অরিজিনাল মুসলমান না মুসলমান না আধার কার্ডে চোখের ছবি আঙ্গুলের ছাপ ছবি সব নিয়েছে এখন এই দেশে আপনি পাঁচ বছর ধরে মুসলমান এর প্রমাণ দেওয়ার জন্য একটা সার্টিফিকেট লাগবে তো আধার কার্ডের যদি ছবি আর আঙ্গুলের ছাপ নাই তাহলে মুসলমান হওয়ার খতনা আর সুনত যে করেছেন একদিকে রহিম হাজির ছবি আর একদিকে রহিম হাজির ওইটার ছবি খতনার ছবি লাগিয়ে নিয়ে ঘুরতে হবে যা আপনি এই ভারতে আপনি মুসলমান না মুসলমান হাসার জন্য বলছি না আইন বলছি যে আপনি যে প্র্যাকটিসিং মুসলমান পাঁচ বছর থেকে তার প্রমাণ না দিলে ওয়াক সম্পত্তি আপনি দান করতে পারবেন এটা গেল এক তাহলে আমার বাপ চাচাদেরকে আমাকে অনেক সময় হাইকোর্টে বলে যে তুই বড় মুসলমান মুসলমান করছিস তো আমি বলি আরে ভাই আমার দাদো মুসলমান আমার দাদর বাপ মুসলমান আমার বাপ মুসলমান আমি মুসলমান তো কি কী করবো মুসলমান মুসলমানই তো করবো এটাই তো স্বাভাবিক কথা তাই এটা গেল একটা যে মোবাইলের ছবি লুঙ্গির ভিতর তুলে আধার কার্ডের মতন সার্টিফিকেট বানাতে হবে যে মুসলমান কিনা এক নাম্বার দুই এই যে কবরস্থান আছে রোদের পাশে দশ বিঘা এই দশ বিঘা কবরস্থানে আমার বাপের টাকা দিয়ে এই এলাকার টাকা দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা দিয়ে আমরা কবরস্থান কিনেছি যেখানে আমার দাদরা শুয়ে আছে ওলি আউলিয়ারা শুয়ে আছে সেই জায়গাতে দিল্লিতে বসে অন্য লোক মাতব্বরি করছে কি মাতব্বরি তো বললো দশ কাটা জায়গাটা অনেক দামি আর এই এলাকার মানুষ মাসে দু মাসে ছ মাসে মরে তিনটা চারটা পাঁচটা দশটা এত বড় হে মুসলমান কাঠমোল্লা এত বোকা কেন তোরা আমাকে দিয়ে দে চার কাটা জায়গা তোরা ঘেরে নে আর সাড়ে আমাদেরকে দিয়ে দে আমরা এটাতে টোটো স্ট্যান্ড করব ভুটভুটি স্ট্যান্ড করবো পানের দোকান খুলব তো তারা জানে না যে আমাদের মুসলমানের রক্তটা এখনো পুজ হয়ে যায়নি পুজ হয়ে গেছে আমাদের রক্ত লাল না পুজ হ্যাঁ ওরা জানে না ওরা ভাবছে যে আমি বেঁচে আছি আমরা বেঁচে আছি আমার বাপ দাদু যেখানে শুয়ে আছে আমার বেঁচে থাকাতে আমার বাপের কবরে দাদুর কবরে টোটো চালাবে ভুটভুটি ভ্যান চালাবে পানের পিঠ ফেলবে আর আমি বেঁচে আছি আমরা বেঁচে আছি আর আমাদের রক্তও ঠিক আছে এটা হয় না এটা গেল দুই নাম্বার পয়েন্ট নাম্বার থ্রি এরকম করে আটচল্লিশটা আছে তিনটা বলেই শেষ করব অনেক বক্তা আছে এই দিক দিয়ে আপনাদের ডিএম এই ডিএম গলদা চিংড়ি কিনে বাড়ি যাচ্ছে ফিরছে যেতে যেতেই একটা মসজিদ দেখছে মসজিদের অনেকটা জায়গা কারণ আমরা গরিব হলেও আমার বাড়িতে একদিক দিয়ে ছাগল একদিক দিয়ে আর কিছু পালিয়ে যাচ্ছে কিন্তু আমরা মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা চাপে দে এলাকাতে আমার বাপ চাদুরা চাঁদা তুলে আল্লাহর ঘরকে জীব দিয়ে চাটা যাবে এরকম পরিষ্কার রাখি ওই পরিষ্কার জীব দিয়ে চাটা ডাইরেক্ট পুরে কায়নাতের মালিক সারা জাহানের মালিক আল্লাহর ঘরকে এই জেলার ডিএম যদি মনে করে যে এই এলাকা দিয়ে যাচ্ছে এই মসজিদটা খুব সুন্দর এ মসজিদ আমি দে দে কাটমল্লাহ হ্যাঁ যদি মনে করে যে এ মসজিদ আমি দে দে মোল্লাহ এ মুসলমান এ কালিয়া মসজিদ আমি তাহলে চোখে লেগে গেল মসজিদটা অফিসে গিয়ে বলবে এই কমিটির কাগজপত্র নিয়ে দলিল খতিয়ান আর এস এস যা যা আছে না কি বলে ওটাকে আর এস এস বেরিয়ে যাচ্ছে বলেন নাকি আর এস খতিয়ান পর্চা নিয়ে ডিএম অফিসে যখন গেলেন এই আপনার মানে যারা মসজিদ কমিটির লোক আছে তো বলছে যে এই জায়গাটার নাম কি মঠ বাড়ি বাড়ি জামে মসজিদ কালিয়ার কিন্তু মসজিদ যা চাই ভুল ধরছে কি বল বললো মঠ বাড়ি এম এ পিএইচ বি আচ্ছা মঠটা একটু আলাদা হয়ে গেছে আর বাড়িটা একটু আলাদা হয়ে গেছে এক জায়গায় হওয়ার কথা ছিল এই মোল্লা তোরা জানিস না এটা একটু একটু ফাঁকা হয়ে গেছে ভুল ধরছে নিজের ইচ্ছাতে কালিয়া চাই মসজিদ আর আমাদের রক্ত পুজো হয়নি আর কালিয়া চাই এই কালিয়া তখন বাহানা দিচ্ছে যে এই জায়গাটাতে মঠ বাড়ি জামে মসজিদটার মঠটা একটু আলাদা বাড়িটা একটু আলাদা তা আমি পাঁচ বছরের জন্য ইনকোয়ারি করব ইনকোয়ারি করে তালামার কোনো মুসল্লি যাবে না উজু হবে না নামাজ হবে না পাঁচ বছর পর ইনকোয়ারির নাম করে এই মসজিদের তালা লাগিয়ে দিয়ে পাঁচ বছর পরে যেরকম গুজরাটের সাতাশে নভেম্বর মসজিদ কমিটি ছশো বছর আগের মসজিদ ছশো বছর আগের দরগাকে বুলডোজার দিয়ে বুলডোজিং করেছে শহীদ করেছে কলম করেছে প্রত্যেকটা ভালো ভালো জায়গাকে তারা এইভাবে ইনকোয়ারির নামে নিতে চাই। আর আমাদের রক্ত পুজ হয়নি দুটো আলাদা আলাদা জিনিস ওরা চাইছে আর আমাদের রক্ত পুজ হয়নি এই দুটো জিনিস এই দুটো জিনিসেরই খেলা বেশি খেলা নেই বাবাজি এরকম করে আটচল্লিশটা আইন পরিবর্তন করে নিজের মতন করে সাজিয়ে নিয়েছে আরে বাপ আমার আমার একটা বক্তব্যে শুনছিলাম এক বক্তা বলছে কাপুরুষ রে কেন্দ্রীয় সরকারকে বলছে কাপুরুষ যারা আমার বাপেরা যারা মারা গেছে দাদরা যারা মারা গেছে মরা মানুষের কবর নিয়ে টানাটানি করছিস ওরা যদি উঠে একবার হাও করে দেয় মরা মানুষটিকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে আয় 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 والله আল্লাহর কসম এখনো দক্ষিণ 24 পরগনা উচ্চ 24 পরগনা মোটবাড়ির মুসলমান জন্ত আছে জীবিত আছে মরে نہیں ইনশাআল্লাহ নাইই তেগলে এই নরندوবাদী কালোঘাত দিয়ে দাও কুড়িয়ে দাও নবি হনা বিজেপি হনা অনেকে এই আইনটাকে এমন ভাবে বুঝাচ্ছে যে হিন্দুরাকে খেপাচ্ছে যেন মনে হচ্ছে শ্যামল বাবুর জমিটা এই মুসলমানরা দখল করে রেখেছিল আর মোদী ভগবান রূপে এসে শ্যামল তোর জমি নিয়ে নিয়েছিল মুসলমানরা কিন্তু এই জমিটা তোকে উদ্ধার করে দিল আমার বাপের জমি বাঁচাতে আমরা ব্যস্ত আমরা হিন্দু মুসলমান করতে ব্যস্ত নয় রে শ্যামল দীপঙ্কর ভুল বুঝাচ্ছে তোকে এটা আমার জমি আমার বাপের জমি জমি তোর আমার মাথা ব্যথা নেই আমরা হিন্দু মুসলমান করি না আমরা হিন্দু মুসলমানের বিশ্বাসও রাখি না ডাক্তার কেটে দেব দেড়ে দে কলিজা বার করে দেখ কোন শ্যামলের জন্য আমাদের কোনো ঘৃণা নেই বিদ্বেষ নেই আমরা হিন্দু মুসলমান এক আমরা নবাবের ছেলে যাওয়া বংশধর এগুলো হিন্দু মুসলমান করার আমাদের টাইম নাই ওগুলো দায়িত্ব রেখেছি সুবেন্দু অধিকারীকে দিলীপ ঘোষকে সুকান্ত মোরে ওরা দায়িত্ব আছে ওরাগুলা লাগি বাড়াবে আমাদের টাইম নাই ওগুলা আমরা নিজেদের কাজ করতে ব্যস্ত আছি আর অকারণে খালি মুসলমানদের ঘাড়ে চাপাচ্ছে সমল তোর বাপের জমি নিয়ে নেছে না শ্যামল বাবু ভুল বোঝাচ্ছে আপনাকে এটা আমাদের জমি একটা কোন জমি কেউ যদি প্রমাণ দিতে পারে যে হিন্দুদের কেড়ে নিয়ে ওয়াকাপ করে এখানে কে বলছে যেখানেই সিজদা দিবে ওটাই ওয়াকাপ হয়ে যাবে আহারে আহা রেড রোড আমার বাপের রেড রোডে প্রত্যেকবার নামাজ হয় হ্যাঁ তোরা নিয়ে নিয়েছিস দিয়ে দিয়েছিস আমাদেরকে ওখানে আমরা ইয়ে করবো এরকম তো ব্যাপার নয় এগুলো সব ভুল বুঝিয়ে আমার অমুসলিম ভাই যারা আছে তাদেরকে দেখ দেখ মোল্লারা তোদের জমি নিয়ে নিল কখন তোর জমি কোথায় কোন জমি তোর তোর নিবে মোল্লারা তাই ভুল বুঝানোর জন্য নয় মোল্লারা কারো জমি নাই নে মোল্লারা আল্লাহর সম্পত্তি বাঁচানোর জন্যই লড়াই করছে আগামী দিন আপনারা একটাই দেখেন বক্তব্য অনেক জানি আপনারা অনেকেই আমার বক্তব্য ফেসবুকে শুনেছেন একটাই কথা এখানে বলতে এসেছি এই পাঁচ মিনিটে তিনবার বলা হলো এইবার লাস্ট চাচা জি বাবাজি মুরব্বী এই এলাকার এই যে হাতটা মোফাকেরুল ইসলামের হাত আর আপনার পা বাবা যে অত্যন্ত করুণা হয়ে ভিতর কাঁদছে আপনাদেরকে বলে পারছি না বর্তমান দেশের পরিস্থিতি আমরা নবাবে ছেড়ে যাওয়া বংশধর এক এক করে এরা নিজেকে এমন মনে করে নিয়েছে যে মুসলমানের হর্স পাওয়ার কমে গেছে এরা একটু এরকম মনে করে নিয়েছে তাই এইবারই শেষ গান্ধীজি বলেছিল এই এলাকার হাজি সাহেব গণ্য বন্য ব্রাদার ইসলাম এই হাত আপনার পায়ে রেখে বলছি চাচা জি এটাই কিন্তু শেষ এখনো আমার জাত আমার কম আমার ভাইরা একসাথে বাপ বেটা বসে মদ খায় না এখনো এক জায়গায় বাপজি চাচাজি আছে বিড়ি খায় না আপনাকে সম্মান করি আমরা ইয়াং তরুণ যারা আছে আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি চাচাজি এই হাত আপনার পায়ে রেখে বলছি এটাই শেষ না আপনি যখন যুবক ছিলেন বাইশ বছর বয়স সেই দিনকার দিন মঠ বাড়ি আর আজকের মঠ বাড়ি আপনি যে জীবিতই আছেন চেঞ্জ হয়ে গেছে এখন আপনি যেদিন বিশ বছরের রাজ্জাক ছিলেন আর তেষট্টি বছরের রাজ্জাক এইটুকু পরিবর্তনে এই দেশের পরিস্থিতি কী হয়েছে চাচা তাই এই হাত আপনার পায়ে রেখে বলছি এইবারই শেষ কারেঙ্গে আমারেঙ্গে নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে সামনে আপনারা থাকবেন পিছনে আমরা আছি ইয়াং তরুণ প্রাণ প্রিয় যুবক ভাই আমার আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই এই এলাকার যারা আছে জয়নাল হাত রাজ্জাকুল ইসলামের হাত আর তোর হাত একসাথে তোর বুক আর আমার বুক এক জায়গায় এক জায়গায় এই জায়গাতে নিজের কাজ নিজের ব্যস্ততা বাদ দিয়ে জাতির স্বার্থে দেশের স্বার্থে সংবিধান বাঁচানোর স্বার্থে এই হাতের সাথে হাত রেখে একসাথে এই আন্দোলন

আপনাদেরকে বলেছিল এই লুঙ্গি মেরে বাংলাদেশ দেব আমরা এই জাতি এখানে বসে আছি যাদেরকে এই সরকার একটা বিল পাস করার সময় মানুষই মনে করে না চাচা যে কি ভাবছিলেন আপনি তেইশ বছর চল্লিশ বছর পঁচাত্তর বছর এই দেশের পতাকা ঘাড়ে নিয়ে আপনি বাঁচলেন কিভাবে যে আপনাকে মানুষই মনে করে না একটা আইন পাস করছে যেখানে বাপের কবর কেড়ে নিবে মসজিদ কেড়ে নিবে এরকম আইন পাস করছে পাঁচ হাজার পাঁচ কোটি তিন কোটি শিখের আন্দোলনে কৃষি আন্দোলন মনে আছে এই আন্দোলনে মোদীর মতন ছাপ্পান্ন ইঞ্চি টিভিতে এসে বলছে মুজকো মাফ গলতি গালতি গিয়া তো পাঁচ কোটি লোক নিজের ফসলের দাম পাবে কি না এটার জন্য এখানে অপারেশনের সময় এই জায়গাটাতে পাইপ লাগিয়ে মুখের থলির কোমরা হাতে এরকম সাতষট্টি বছরের বুড়ো ঠান্ডাতে কাঁপতে কাঁপতে শিখ বা পাঞ্জাবি সম্প্রদায়ের ভাই আন্দোলনে গেছিল তার জন্য এটা হয়েছে আমরা চল্লিশ কোটি মুসলমান আমরা চল্লিশ কোটি পাঁচ কোটির জন্য বা তিন কোটির জন্য যদি ফসলের দাম ঠিক পাবে কিনা এটার জন্য আন্দোলন করে মোদির মতন ছাপ্পান্ন ইঞ্চি দেয় ফসলের দামের জন্য যদি ছাপ্পান্ন ইঞ্চি ফুস হয়ে যায় তাহলে আপনার বাপের কবরের জন্য কি হওয়া উচিত মোদির আপনার আপনার বাবা মায়ের কবর মসজিদ দরগা খানকা এগুলো বাঁচানোর জন্য মোদির কি করা উচিত এই জায়গাটা আপনাদেরকে তৈরি করতে হবে তাই তো বললাম এই হাত আপনার পা এই হাত আমার যুবকের হাতে হাত তাই আন্দোলন থাকাকালীন বেটিয়ে এসে জামায়ের জন্য দু কেজি পোলট্রি কিনি তারপর আন্দোলনে যাব না এই পোলট্রি খেয়ে পেট খারাপ হয়ে গেছে এই হৃদয় এই কলিজাতে মরিচা জমে গেছে আমার সামনে উন্মুক্ত জমতা আমার ব্রাদার মায়ের পেটের ভাই আমার কম আমার সম্প্রদায়ের ভাইকে এই অনুরোধ রেখে যাচ্ছি চাচাজি এইবারই শেষ এটাই এরপর কোনো সরকার যদি আসে আর যদি মনে করে যে আমরা একটা আইন পাস করব তখন যেন তাদের মনে থাকে আপনাদের কথা আপনাদেরকে এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ও